আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ষষ্ঠ শ্রেণীর পূর্ব পাঠে পুনরালোচনা 1 নম্বর অধ্যায় 1.1 যে অধ্যায়টি আছে সেই সম্পর্কে আজকে তোমাদের ধারণা দেবো আর কিছু অঙ্ক করে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো, সরল প্রথমেই তোমাদের যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে সরল পূর্ব পাঠে পুনরালোচনা। এই সরল করতে গেলে কি কতগুলো জিনিস তোমাদেরকে জেনে নিতে হবে। দেখো, এই সরল করতে গেলে প্রথমে তোমাকে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। এটা হচ্ছে প্রথম বন্ধনী, এটাকে বলা হয় ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী। প্রথমে প্রথম বন্ধনীর মধ্যে যা থাকবে সেইটার প্রথমে কাজ করে নেব। তারপরে করব কি, দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, দ্বিতীয় বন্ধনী, তারপরে কিসের কাজ করব, তারপরে লাস্টটা হবে তৃতীয় বন্ধনীর কাজ। এবার তোমরা কোশ্চেন করতে পারো, স্যার কি আমরা বন্ধনী নিয়ে কাজ করব? না, বন্ধনী নিয়ে নয়, বন্ধনী তো থাকবে, তার সাথে তো এখানে থাকবে 2 যুক্ত 4 দিয়ে দিতে পারে, 2 ভাজিত 4 ভাজিত 2 দিয়ে দিতে পারে। তাহলে সেই করতে গেলে তাহলে প্রথমে তখন কাজ হবে, প্রথম কাজ হবে ভাগের কাজ হবে। প্রথমে যা থাকবে যোগ বিয়োগ গুণ ভাগ, তাহলে সবারই প্রথম কাজ হবে ভাগের, তারপরে হবে গুণের কাজ, তারপরে হবে যোগের কাজ, তারপরে হবে লাস্টে বিয়োগের কাজ। এরপর এমন এমন অঙ্ক, একটা দুটো অঙ্ক এমন আসে যে যেখানে প্রথমে ভাগের কাজ কিন্তু করা যায় না, তাহলে সেইখানে কি কাজ করতে হবে, সেইখানে প্রথমে গুণের কাজটা করে নিতে হবে, তারপরে লাস্টে হয় ভাগের কাজ। তোমরা এই চ্যাপ্টারটি অঙ্কগুলো করতে গিয়ে তোমরা দেখতে পাবে যে অনেক রকমের ধারণা পাবে। যেমন একটা অঙ্ক করাইলে তোমরা বুঝে যাবে। তো চলো একটা অঙ্ক করাই তোমরা বুঝতে পারবে। দেখো তোমাদের একটা অঙ্ক দিয়ে দিয়েছি, 36 ভাজিত 3 ইন্টু 2 প্লাস 10 মাইনাস 4। এটা কি করতে বলেছে? এটা সরল করতে বলেছে। তো চলো দেখো, প্রথমে আমি কিসের কাজ করতে বললাম, যে ভাগের কাজ। দেখো প্রথমে ভাগের কাজ করবো, তাহলে এখানে কত আছে, 36 আছে। তাহলে 36কে পরের টার্ম 3 আছে, তাহলে 36কে প্রথমে 3 দিয়ে ভাগ করে নেবো। তাহলে 36কে 3 দিয়ে ভাগ করলে কত হবে, দেখো 3 একে 3, 6 নেমে গেল, 3 দুগুণে 6, তাহলে কত হলো 12 হলো। তাহলে প্রথমে আমাদের ভাগের কাজ, তাহলে 12 হয়ে গেল। এরপর এই ভাগের কাজ করে নেওয়ার পর বাকি যে টার্মগুলো আছে সেগুলো পরের লাইনে পুরো নামিয়ে দেবো যেমন আছে।
নেমে গেল। এরপরে ভাগের কাজ তো আমরা শেষ করে নিলাম। এরপর কিসের কাজ হবে? দেখো গুণ চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে, বিয়োগ। এরপর কিসের কাজ হবে? গুণের কাজ। তাহলে তারপর কি কাজ করবো? গুণের। তাহলে 12-র সাথে 2 গুণ করলে 12 দুগুণে হয় 24, প্লাস 10 আছে, মাইনাস 4। এরপর কিসের কাজ হবে? এরপর কাজ হবে যোগের। তাহলে 24-এর সাথে 10 যোগ করলে কত হয়? 34 হয়। তাহলে 34 মাইনাস 4 পড়ে আছে 4, তাহলে 34 থেকে 4 বাদ দিলে কত হয়? 30। এইটাই অ্যান্সার। এরপর আর একটা অঙ্ক করালে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো আর একটা অঙ্ক বলে দিয়েছে যে 30 মাইনাস 24 মাইনাস 6, ওপরে এরকম একটা দাগ আছে, মাইনাস 8। দেখো এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে প্রথমে কিন্তু এই টার্মটা আমাদেরকে কাজ করতে হবে। তাহলে দেখো 30 মাইনাস, এরপর কি করব, এই 24 থেকে এই 6টা কি করব, বিয়োগ করে দেবো। তাহলে 24 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 18 মাইনাস 8 আছে 8। এরপর দেখো প্রথম বন্ধনী কাজ, তাহলে প্রথম বন্ধনী 30 থেকে 18 বাদ দিলে কত হয়? অবশ্যই 12 হয়। তাহলে 30 থেকে 18 বাদ দিলে 12, 12 মাইনাস 8 আছে 8। এরপর 12 থেকে 8 বাদ দিলে কত হয়? 4। এটাই অ্যান্সার। এরপরে আরেকটা অঙ্ক আছে, দেখো পরে আরেকটা অঙ্ক আছে 40 ভাজিত 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 8 মাইনাস 3, এর মাথায় দাগ আছে, প্লাস 6। এই অঙ্কটা কিভাবে করবো? তাহলে দেখো এইটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, এইটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটে প্রথমে কাজ করে নেবো। তাহলে 40কে প্রথমে 5 দিয়ে আমি কি করে নেবো, ভাগ করে নেবো। তাহলে 40কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? 5 8 40, তাহলে 8 ইন্টু 4 আছে 4। এরপর দেখো এখানে কিন্তু গুণ চিহ্ন আছে, তোমরা বলতে পারো যে স্যার এখানে তো গুণ চিহ্ন আছে, তাহলে গুণের কাজটা কেন আগে হলো না? না, এরকম যদি থাকে প্রথমে যেটা মাথায় যেহেতু এখানে দাগ দেওয়া আছে, তাহলে প্রথমে সেই কাজটা আমাদেরকে করে নিতে হবে, তারপরে গুণটা করব। কখনোই এরকম যদি মাথায় দাগ দেওয়া থাকে তোমরা কিন্তু প্রথমে গুণটা করবে না। তাহলে দেখো তাহলে 3 গণিত 8 থেকে 3 বাদ দেবো কত হবে? 5 প্লাস 6, তাহলে সমান 8 গণিত 4। দেখো এরপর গুণে কাজ করব, তাহলে কত হলো? 3 5 4 15 প্লাস 6। তাহলে দেখো 8 গণিত 4 গণিত 15-র সাথে 6 যোগ, তাহলে 15-র সাথে 6 যোগ করলে কত হয়? 21। তাহলে আবার গুণ করছি দেখো, তাহলে 8 গণিত এই 21-এর সাথে প্রথম 4 গুণ করছি, তাহলে 4 একে 4, 4 2 8, তাহলে কত হলো? 84। এবার 84-র সাথে 8 গুণ করে দেবো, তাহলে 84-র সাথে 8 গুণ করলে কত হয়? 4 8 32-এ 2 হাতে হলো 3, 8 8 64 আর 3, 8 8 64, 64 আর 3 67, তাহলে কত হলো? 672। এটাই অ্যান্সার। এরপর তোমাদের কষে দেখি 1.1-এ যে চ্যাপ্টারটি আছে সেইখানে চলে যাব। এরপর নিচে কষে দেখি একের একে যে অঙ্কগুলো আছে সেগুলো দেখব। তো চলো একে এ এর অঙ্কটা কি বলেছে, যে 20 প্লাস 8 ভাজিত 4 মাইনাস 2। তাহলে দেখো এখানে কিন্তু প্রথম ব্র্যাকেট বা ফার্স্ট বন্ধনী, ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী আছে। তাহলে কি করব, এইটার প্রথমে কাজ হবে, তাহলে 20 প্লাস 8 ভাজিত, তাহলে 4 থেকে 2 বাদ দিলে কত হয়? অবশ্যই 2 হয়। দেখো এরপর কিন্তু ভাগ চিহ্ন আছে, এখানে যোগ চিহ্ন আছে। তাহলে প্রথমে কিসের কাজ হবে বলেছিলাম? ভাগের কাজ। তাহলে ভাগের কাজটা করে নেবো। তাহলে 20 প্লাস 8কে 2 দিয়ে ভাগ করলে 2 4 8 হয়, তাহলে 4 হলো। তাহলে 20 আর 4 যোগ করলে কত হয়? 24। এইটাই অ্যান্সার। এরপর বি এর অঙ্কটা কি বলেছে? বি এর অঙ্কটা বলেছে যে 20 প্লাস 8 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে ভাজিত 4 মাইনাস 2, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে। তাহলে দেখো এই দুটোই কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, প্রথম বন্ধনী, তাহলে দুটোই আগে কাজ করে নেবো। তাহলে 20-এর সঙ্গে 8 যোগ করলে কত হয়? 28। এই কি চিহ্ন আছে? ভাগ চিহ্ন আছে। আর 4 থেকে 2 বাদ দিলে 2, তাহলে 28কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? তাহলে দেখা দাও 28কে 2 দিয়ে ভাগ করছি, 2 একে 2, তাহলে 8টা নেমে গেল, 2 4 8, তাহলে কত হলো? 14। তাহলে এখানে 14, এটাই অ্যান্সার। এবার সি এর অঙ্কটা কি বলেছে চলো দেখো, সি এর অঙ্কটা বলেছে যে 20 মাইনাস 8, এখানে বলছে 4 মাইনাস 2। এটা বোঝার ব্যাপার আছে। দেখো যদি পরপর দুটো ফার্স্ট ব্র্যাকেট থাকে, যদি মাঝে কিছু না থাকে, তাহলে তোমরা জেনে নেবে এখানে গুণ চিহ্ন আছে, এখানে গুণ আকারে আছে। তাহলে চলো দেখো ফার্স্ট ব্র্যাকেটের প্রথম কাজ, তাহলে 20 থেকে 8 বাদ দিলে কত হয়? 12। এটা গুণ আকারে আছে, কিছু নয় মানে গুণ আছে, তাহলে গুণ 4 থেকে 2 বাদ দিলে 2, তাহলে 12 দুগুণে কত হলো? 24। এটাই অ্যান্সার। এরপর ডি এর অঙ্কটা কি বলেছে দেখো, ডি এর অঙ্কটা বলেছে 20 মাইনাস 8 ইন্টু 4 মাইনাস 2। তাহলে দেখো এখানে কিছু নাই মানে অবশ্যই গুণ চিহ্ন আছে, কিছু না থাকলে তোমরা ভেবে নেবে গুণ চিহ্ন আছে। তাহলে 20 মাইনাস 8, তাহলে 4 থেকে 2 বাদ দিলে 2 গুণিত 2। তাহলে প্রথমে বিয়োগ আছে, এখানে গুণ চিহ্ন আছে, তাহলে কিসের কাজ হবে? গুণের কাজ হবে। তাহলে 20 মাইনাস 8 2 কত হলো? 16। তাহলে 20 থেকে 16 বাদ দিলে 4, এটা অ্যান্সার।
এরপর ইয়েরটা কি বলেছে, ইয়ের অঙ্কটা বলেছে 20 প্লাস 8 ভাজিত 4 মাইনাস 2। তাহলে দেখো এখানে ভাজিত চিহ্ন আছে, এখানে মাইনাস আছে আর এখানে প্রথম বন্ধনী আছে, তাহলে প্রথমে কাজ হবে প্রথম বন্ধনী, তাহলে 20-র সঙ্গে 8 যোগ করলে 28 ভাজিত 4 মাইনাস 2। তাহলে দেখো এরপর দেখো ভাজিত চিহ্ন আছে আর বিয়োগ চিহ্ন আছে, তাহলে প্রথমে ভাগের কাজ, তাহলে 28কে 4 দিয়ে ভাগ করলে 4 7 28, 7 মাইনাস 2, তাহলে 7 থেকে 2 বাদ দিলে 5, এইটাই অ্যান্সার। তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছো বা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে আমার ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তোমাদের ভালোভাবে বুঝতে আর আমার ভিডিওগুলো রেগুলার পাবে তোমরা, আমার চ্যানেলটিকে ফলো করবে, অবশ্যই তোমরা অনেক কিছুই শিখতে পারবে। নমস্কার, আসসালামু আলাইকুম।